এমিরেটস ক্রিকেট বোর্ড ইসিবি জানিয়েছে, পবিত্র রমজানে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা দেখতে মাঠে আসা দর্শকদের ইফতার নিয়ে ভাবতে হবে না। ইসিবির পক্ষ থেকে গ্যালারিতে বিনামূল্যে ইফতার বক্স সরবরাহ করা হবে। বৃহস্পতিবার ইসিবি সামাজিক যোগাযোগ মাধ্যম বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি হলেও ভারতের ম্যাচ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে। রমজানের মধ্যে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ন্যূনতম দুটি, সর্বোচ্চ তিনটি ম্যাচ আয়োজিত হওয়ার কথা রয়েছে। দর্শকদের জন্য ইফতার বিতরণের খবর জানিয়ে ইসিবির এক্স পোস্টে লেখা হয়, রমজানের সত্যিকারের চেতনাকে সমুন্নত রাখতে এমিরেটস ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ে বাকি ম্যাচগুলোয় রোজাদার দর্শকদের জন্য বিশেষ ইফতারের বক্স সরবরাহ করা হবে, যা শুরু হবে 2 মার্চ রোববার এ গ্রুপে নিউজিল্যান্ড ভারত ম্যাচের মধ্য দিয়ে। পবিত্র রমজান মাসে এটাই হবে প্রথম ম্যাচ। স্টেডিয়ামের হসপিটালিটি বক্সের বাইরে সব জায়গায় রোজা ভাঙার সময় হওয়ার আগেই ইফতারি বক্স সংগ্রহ করা হবে। অর্থাৎ দুবাই স্টেডিয়ামের সাধারণ stand, premier stand, pavilion stand ও প্লাটিনাম স্ট্যান্ডে রোজাদের ইফতারির বক্স দেওয়া হবে। মধ্যপ্রাচ্যের রমজান মাস আগামীকাল থেকে শুরু হতে পারে। রোববার নিউজিল্যান্ড ভারত গ্রুপ পর্বের ম্যাচ ছাড়াও আগামী চার ম্যাচ একই মাঠে প্রথম সেমিফাইনালও অনুষ্ঠিত হবে। এ সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি। এছাড়া ভারত ফাইনালে উঠলে শিরোপা জয়ের লড়াইও হবে দুবাই স্টেডিয়ামে। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হলেও ভারত সে দেশে যেতে অস্বীকৃতি জানানোয় টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হচ্ছে। অন্য সেমিফাইনালের ভেন্যু লাহোরে গাদ্দাফি স্টেডিয়াম, যেখানে নিউজিল্যান্ডের প্রতিপক্ষ এখনও ঠিক হয়নি। আয়োজক পাকিস্তানের বিদায় এরই মধ্যে নিশ্চিত হয়েছে। বাংলাদেশ ও ইংল্যান্ড সেমিফাইনালের আগেই বিদায় নিয়েছে।